Welcome to SHRUSHTI SHIKHALAYA.
চাকরি চলে গেছে তাদের মধ্যে থেকে 92 জন আজকে মামলা ফাইল করেছিলেন এই মর্মে যে তারা আপার প্রাইমারি 16 SLST-তে পার্টিসিপেট করতে গিয়েছিলেন, কিন্তু ইন সার্ভিস হওয়ার কারণে তাদেরকে চাকরিতে বসতে দেওয়া হয়নি। কিন্তু পরবর্তীকালে দেখা গেছে যখন কাউন্সেলিং হয়েছে যে ইন সার্ভিস ক্যান্ডিডেটরা অলরেডি চাকরি পেয়েছে এবং তারা চাকরি করছে, তাদের রেকমেন্ডেশন অ্যাপয়েন্টমেন্ট সবই হয়েছে। সেই মর্মে আমাদের আবেদন ছিল কোর্টের কাছে যে আমাদেরকেও যেন সেই সুযোগ দেওয়া হয় বর্তমানে পরিস্থিতির বিচারে, কারণ আজকে এই পিটিশনারদের আজকে চাকরি নেই। সুতরাং আজকে যখন আপার প্রাইমারিতে ভ্যাকেন্সি রয়েছে, ফিফথ ফেজ অফ কাউন্সেলিংয়ের পরেও কিছু ভ্যাকেন্সি রয়ে গেছে, সেই ভ্যাকেন্সিতে যাতে তারা সুযোগ পায় সেই জন্য তারা আবেদন করেছিল প্রথমত। দ্বিতীয় কথা, তারা যখন চাকরির আবেদন করেছিল তারা ইন সার্ভিস ছিল না, পরবর্তীকালে তারা 16 SLST 9-10-এ চাকরি পায়। সুতরাং সেক্ষেত্রে দেখতে গেলে যে কারণে তাদের আটকানো হয়েছিল সে কারণ বৈধ নয় এবং যে 16 SLST যে রিক্রুটমেন্ট রুলস সেইখানে কিন্তু কোনো বার নেই। এই মর্মে মামলা করা হয়েছে যাতে তাদেরকে সুযোগ দেওয়া হয় এবং এর সাথে এও আবেদন করা হয়েছে যাতে সুপার নিউমারারি পোস্ট ক্রিয়েট করা যায়, যে সমস্ত ভ্যাকেন্সি আছে তার বাদ দিয়েও যদি প্রয়োজন পড়ে সেই সংখ্যক শিক্ষকদের অ্যাকোমোডেট করার জন্য সে প্রার্থনাও করা হয়েছে। সেক্ষেত্রে অনারেবল হাইকোর্ট এই মামলার শুনানি করেছেন এবং কমিশনকে বলেছেন রিপোর্ট দিয়ে জানাতে তারা কি পদক্ষেপ নিতে চলেছে এইসব শিক্ষকদের জন্য। রুল, তাদের যে রিক্রুটমেন্ট রুলস সেখানে এমন কোনো কথা বলা নেই যে যারা ইন সার্ভিস তারা চাকরিতে সুযোগ পাবে না, এবং এই সমস্ত চাকরি প্রার্থীদেরকে অ্যালাউ করা হয়েছিল পার্টিসিপেট করতে। At the time of verification তাদেরকে মুচলেখা নেওয়া হয়, তাদের কাছ থেকে জানতে চাওয়া হয় তারা ইন সার্ভিস কিনা। তারা যখন ইন সার্ভিস বলে যে বর্তমানে তারা ইন সার্ভিস, সেই সময় তাদেরকে আর পার্টিসিপেট করতে দেওয়াই হয়নি রিক্রুটমেন্ট প্রসেসে। জাস্টিস সৌগত ভট্টাচার্যের ঘরে এই মামলার শুনানি হয়েছে আজকে জুন মাসে। পরবর্তী শুনানি জুন মাসে, তার মধ্যে রিপোর্ট ফাইল করার নির্দেশ হয়েছে এবং সে পরবর্তী রিপোর্ট দেখে কোর্ট তার পরবর্তী পদক্ষেপ করবেন এবং আমরাও আশাবাদী যে এখানে হয়তো এই সমস্ত চাকরিহারা শিক্ষকদের জন্য হয়তো সম্ভবত কিছু করা যেতে পারে। দেখুন, চাকরি বাতিল হওয়াটা তো অবশ্যই একটা রিজন, কারণ সেই সময় তারা আসেনি কারণ তারা অলরেডি একটা চাকরিতে ছিল, সুতরাং তাদের পক্ষে আসাটা সম্ভব ছিল না। এখন সুপ্রিম কোর্টের নির্দেশে যখন 26,000 চাকরি চলে গেছে, তখন তাদের আজকে তারা নিরুপায়। আজকে তাদের একমাত্র সম্বল হচ্ছে এই রিক্রুটমেন্ট প্রসেস, এবং সেখানে যখন ভ্যাকেন্সি রয়েছে এবং only fifth phase of the counselling হয়েছে, সুতরাং তাদের বিবেচনা করা যেতেই পারে, কারণ তাদের তখন অন্যায়ভাবে বঞ্চিত করা হয়েছিল। তারা তখন সেই চাকরিতে ছিল বলে এখানে আসতে পারেননি তখন। কিন্তু এখন যখন প্রসেস চলছে, প্যানেলের ভ্যালিডিটি রয়েছে, রিক্রুটমেন্ট প্রসেসটা অনগোয়িং, সুতরাং তাদেরকে